টানাটানি করে না।
Everyone, welcome back to my new blog. So আজকে হচ্ছে রথযাত্রা, তো রথে যাব, সেই জন্য হয়ে গেছি রেডি। এই যে তো রেডি হয়ে একটু আমার মানে আমার সোনুর সঙ্গে একটু ড্যান্স করেছি, তো সেই জন্য আমার এই অবস্থা, ঘেমে পুরো একাকার। তো এখন আমার বর চলে আসছে, তো এখন যাব রথে। তো কোথায় যাই চলো। আর হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডটা অন্যরকম, আমি বাপের বাড়িতেই আছি, এখনও শ্বশুর বাড়িতে যাইনি, যাব। তো চলো একেবারে মেলায় গিয়ে দেখা হচ্ছে।
বিকালের পর থেকে এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, এবছর রথে যেতে পারবো সেটাই আর কি ভাবতে পারিনি। তারপর বিকালবেলায় বিশ্বাসমশাই কল করে আমাকে বলল যে রেডি হও, যেহেতু আমি বাপের বাড়িতে আছি সেই জন্য আমাকে ফোন করেই বলেছে রেডি হতে। তো যথারীতি আমি রেডি হয়ে তারপরও বৃষ্টি শুরু হয়ে গেছিলো, ভগবানের ইচ্ছে বৃষ্টিটা একটু কমেছিল। তারপর দুজনে বেরিয়ে পড়েছি। এই যে ফার্স্টে চলে এসেছি কৈখালি রথে। তো এটা হচ্ছে কৈখালির রথ। তো এখানে এসে ফার্স্টে বলরাম, সুভদ্রা, জগন্নাথ দেবকে প্রণাম করে একটু মেলা ঘুরতে মেলার ভিতরে ঢুকেছিলাম, বরের পকেট একটু খালি করা যায় কিনা। তো তেমন কিছুই আর পছন্দ হয়নি, তো ওখান থেকে কিছুই আর কি নেওয়া হয়নি। তারপর এই যে এখান থেকে বাদাম নিয়ে নিয়েছিলাম। বাদাম নেওয়ার পর তারপর এই যে বিশ্বাসমশাই বললো মেলায় এসছি কিছু খাও। তো বিকাল টাইমে খেয়ে আমি একেবারে রেডি হয়েছিলাম। তো আমার খাওয়ার সেরকম একটা ইচ্ছা ছিল না, যেহেতু বিকালে খেয়ে একদম রেডি হয়েছি, পেটটা ভরাই ছিল। তবুও রিকোয়েস্ট করছিল মেলায় এসছি কিছু না খেলে হয় না, তো সেই জন্য তারপর দুজনে দু প্লেট মোমো নিয়েছিলাম। তো সত্যি কথা বলতে কাকুটা যদি আমার ব্লগ দেখে থাকে কিছু করার নেই, যেটা সত্যি সেটাই বলবো। মোমোটার টেস্টটা না ততটা ভালো ছিল না, মানে একদম ময়দায় পুর ছিল, চিকেন সামান্য পরিমাণে ছিল, সেই রকম ছিল না, তো ততটা ভালো লাগেনি। তারপর ওইখান থেকে এই যে বেরিয়ে পড়েছি, যাচ্ছিলাম হচ্ছে গাড়াপোতা আশ্রমের রথে রথ দেখতে। তো কৈখালি থেকে এই যে একেবারে চলে এসেছি গাড়াপোতা আশ্রমের রথের ভিতরে। তো এটা হচ্ছে গাড়াপোতা আশ্রম। তো চলো ভিতরে যাওয়া যাক। ভিতরে খুব সুন্দর আগে ছিল, আগে যখন লোক থাকতো, এখন সেরকম থাকে না, ওই জন্য আর ভিতরটা ততটা সুন্দর নেই আগের মতো। তো তারপরে এই যে মন্দিরের ভিতর চলে এসেছি, এখানে বড় রাধাকৃষ্ণের মূর্তি আছে। তো এখানে বসে বিকাল টাইমে আসলে মনটা খুব ভালো হয়ে যায়, এত সুন্দর হাওয়া হয় মন্দিরের পিছনটায়। আগে মাঝে মাঝে আমরা যখন টিউশন পড়তাম তখন সবাই মিলে এসে পিছনে একটু দাঁড়িয়ে একটু সময় কাটিয়ে তারপর বাড়িতে যেতাম, এত ভালো লাগতো। তো এখানে এসে সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ছিল যে যখন স্কুল টাইম ছিল। তো তারপর এখানে প্রণাম করে আমি গেছিলাম নিচে, তারপর এই যে বিশ্বাস মশাই একটু প্রণাম করে নিচ্ছিল। তো প্রণাম করার পর তারপর প্রণামী নিয়ে দিয়ে তারপর আমরা নিচে গেছিলাম। তো এই যে হচ্ছে পুরো আশ্রমের ভিতরের ব্যাকগ্রাউন্ডটা তোমাদের একটু দেখিয়ে দিই। ওই সাইডে প্রসাদ দেওয়া হচ্ছিল, ভোগ আর কি, খিচুড়ি প্রসাদ। তো তারপর এই যে আমরা দুজনে দুপাটি খিচুড়ি প্রসাদ নিয়ে আমি এখানে দাঁড়িয়ে খাচ্ছিলাম। তো খিচুড়িটা ভালোই লাগছিল, গরম গরম খেতে খুব ভালো টেস্ট হয়েছিল, ভালো লাগছিল। তারপর খিচুড়িটা খেয়ে এই যে এখন বাড়ির দিকে রওনা হব, কারণ বাড়ি থেকে বেরোতে বেরোতে আমাদের অনেকটা দেরি হয়ে গেছে। কারণ বিশ্বাস মশাই এসেছিলো আমাদের বাড়িতে, তারপর কিছুটা টাইম বসেছে, বৃষ্টি হয়েছিল, তারপর ওয়েট করে তারপর বাড়ি থেকে বেরিয়েছি। তো এসে দেখি এখানে পুরো ফাঁকাই হয়ে গেছে, মাঝে বৃষ্টি হয়ে গেছিলো সেই জন্য লোকজন ফাঁকা ফাঁকা হয়ে গেছিলো, বাড়িতে চলে গেছিলো। রথ টানা অলরেডি হয়ে গেছে, রথ টানা হয়েছে ওই সাড়ে চারটে ওই রকম টাইমে, তো তখন তো আর আসতে পারিনি। তো যাই হোক, চলো তোমাদের গাড়াপোতা আশ্রমের রথটা একটু দেখিয়ে দিই। তো এইখানে এসে যেহেতু ফাঁকা ছিল, লোকজন ছিল না, ওই জন্য ভাবলাম একটু রথটার দড়ি দড়িটা ধরে একটু মানে টেনে দিই। যখন টানা হয়েছিল রথটা তখন তো আর টানতে পারিনি, তো এখন একটু টেনে ইচ্ছাটা একটু পূরণ করি। তো এখানে দেখো আমার পাগলামি শুরু হয়ে গেছে। প্রণাম করার পর আমি রথের দড়িটাই খুঁজে পাচ্ছিলাম না, মানে এত বড় দড়ি ছিল তো পেঁচিয়ে রেখেছিল, তো সেটা আমি খুঁজে পাচ্ছিলাম না। তারপর সাইডে এই কাকাটা আমাকে দড়িটা দেখিয়ে দিল, তো সেটা ধরে আমি তারপর একটু টেনে প্রণাম করে তারপর বাড়ির দিকে রওনা হয়ে গেছিলাম আমরা।
তো আমরা রথ দেখে বাড়িতে চলে এসেছি। ওই যে আমার বর বসেছে আর এই যে আমি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। আবার নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। টাটা।